বুঝলেন ভাই, একটা কথা আমার মাথাতে কিছুতেই ঢুকছে না। চাল কুমড়ো যদি চালে হয় তাহলে ধনে পাতা মাটিতে হয় কেনে?
বাবা, বাজারে যাচ্ছ?
হ্যাঁ, কেন, কি হয়েছে?
তোমার বৌমার জন্য একটা ব্লাউজ এনো তো।
সাইজ কত?
এই এরম সাইজ হবে। ওই দেখো, বিশ্বাস করে না, আমি নিজে।
আপু, আপনাদের মোতা জায়গাটা একটু দেখাবেন?
মুতার জায়গা দেখাবো।
আরে আরে, কথা তো শুনবেন, কথা তো শুনবেন। মুতা জায়গা মানে আমি বলতে চাচ্ছি যে আপনাদের টয়লেটটা একটু দেখাবেন। কি সব মনে
আমার ছেলে জেদ ধরেছে আপনার মেয়েকে বিয়ে করবে, তাই পাকা কথা বলতে এলাম।
সে তো খুব ভালো, বসুন। আপনার ছেলে আমার মেয়েকে দেখেছে?
ও আর কি দেখবে, যার মা এত সুন্দর তার মেয়ে তো হবে পুরো নায়িকা।
না না, মেয়েকে ডাকছি, ভালো করে দেখে পছন্দ করে নিন। আপনি তো জানেন এইসব জিনিস ব্যবহার করে ফেরত হয় না।
আগে বলুন, ছেলেকে আমার পছন্দ হয়েছে তো আপনার?
স্বামী মরে যাওয়ার পরে কোনো পুরুষকে পছন্দ করাটা ঠিক না। এই টিয়া, আমি বিয়ে করব। ও মাস বিয়ের জন্য আমার সারা গায়ে চুল করছে, আমি বিয়ে করব।
খোকা, বাড়ি চল, মেয়ে তো পাগল।
কই কই আমার পাগলি, কই কই?
টিয়া, ভেতরে চল, ছেলে তো অন্ধ। না, আমার বিয়ে কামড়াচ্ছে, আমি বিয়ে করব।
চলে আয় খোকা।
টিয়া চলে আয়, আমার পাগলা।
পাগলি তোর পাগলা কই, পাগলি তোর পাগলা নাই,
পাগলা তোর পাগলি কই, পাগলা তোর পাগলি নাই।
আমি না প্রধানমন্ত্রী হলে পুরো দেশটাই বদলে দিতাম।
মদটা এবার থেকে একটু কম খাও। সকাল থেকে লুঙ্গি মনে করে আমার সায়া পরে ঘুরছো, আগে সেটা বদলে আসো।
ভাই, তোমার কাছে মাচিস আছে? বিড়িটা একটু ধরাই তুং।
না জি ভাই, আমার কাছে তো ম্যাচিস নাই।
তো একটু দেখো না ভাই, কাহরির কাছে যদি পাও। মেলাক্ষণ ধরে বিড়িটা হাতে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছি জানো।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দেখছি, আইসো আমার সাথে আইসো। ও ভাই, তোমার কাছে ম্যাচিস আছে? না ভাই, ম্যাচিস নাই। হ্যাঁ জি ভাই, তোমার কাছে ম্যাচিস আছে?
নাই খোঁজি ভাই।
তোমার কাছেও নাই? ও দাদু, তোমার কাছে ম্যাচিস আছে?
না রে ভাই, মাচিস ফাচিস আমার কাছে নাই, তবে লাইটার আছে, লিবি?
আরে দাদু, লাইটার তো আমার কাছে আছে।
শালা একটা বিড়ি খাবো তো তখন থেকে ঘুরিয়ে নিয়ে বেড়াইছে।